শুক্তো খেতে ভালোবাসে না এরকম বাঙালি বোধহয় খুব কমই আছে। যাদের গ্যাস অম্বলের সমস্যা হয়তো তারা শুক্তো খেতে পারে না। তো যার জন্য আজকে আমি সাদা সর্ষে দিয়ে বানিয়ে নেব এই শুক্তোটা, যে কেউ অনায়াসে খেতে পারে। তো শুক্তো নিয়ে বানানোর জন্য আমি কী কী নিয়েছি দেখো, বরবটি নিয়েছি, ডাঁটা, বেগুন, আলু আর পেঁপে নিয়েছি। কাঁচকলাটা পাইনি তাই নিতে পারিনি, মানে দিতে পারিনি। আর তোমরা চাইলে কাঁচকলাটাও নিয়ে নিতে পারো। আর এদিকে সর্ষে আর পাঁচফোড়নটা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, কড়াইতে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে এটাকে শিলে ভালো করে বেটে নেব। তো মিক্সিতে এটা ভালো বাটা হয় না মিহি করে, যার জন্য শিলে বেটে নিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা ডালের বড়ি, সেই ডালের বড়িটাও তেল গরম করে ভেজে নিচ্ছি। আর সেই একই তেলে উচ্ছেটা দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, ডালের বড়িটা কিন্তু তুলে রেখেছি ভেজে। আর এর মধ্যে কিন্তু উচ্ছেটাও পড়ে, শুক্তো মানেই একটু তেতো তেতো হয়, যার জন্যই উচ্ছেটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, যার জন্য উচ্ছের তলায় লুকিয়ে দিচ্ছি, মানে যাতে তেলটা পায় ভালো করে, এটা আর কি ভাজা ভাজা হয়ে যাবে। আর এই যে এটা আমি এখন শিলে বেটে নিচ্ছি। শিলে তো গরম জিনিস দিতে নেই, তাই একটু ঠান্ডা হলো তারপরে বেটে নিচ্ছি। মিক্সিতে না ভালো গুঁড়ো হয় না, যার জন্যই শিলে বাটা। আমাদের বাড়িতে কিন্তু মিক্সি অনেক পরে এসেছে, মানে দু হাজার তেইশে এসেছে, ধনতেরাসে কিনেছি। তার আগে কিন্তু আমাদের বাড়িতে এই শিলনোড়াতেই বাটা হতো। তো যাই হোক, উচ্ছেটা একদম ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে একে একে পেঁপে, বরবটি, তারপর হচ্ছে ডাঁটা, আলু, বেগুন সমস্ত কিছুই দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। উচ্ছেটা যদি ভালো করে ভাজা না হয় প্রথমে, তাহলেই হয়ে যাবে গন্ডগোল। তো যার জন্য আগে উচ্ছেটা ভাজলাম, তারপরে বাকিগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এগুলো একটু ভালো নাড়িয়ে চাড়িয়ে নেবার পর দিয়ে দিচ্ছি হচ্ছে খুব অল্প পরিমাণে নুন আর হচ্ছে চিনি। এর মধ্যে তো হলুদ যাই না। আর এই শুক্তো রান্না করতে অনেকটা কম তেল লাগে, যার জন্য এটা হচ্ছে খুবই হেলদি আর হচ্ছে টেস্টি। আর হেলদি কেন? কারণ এখানে কত রকমের সবজি গেছে, সবজি মানেই হেলদি। আর এই শুক্তোতে দেওয়ার জন্য আমি আরও একটা মশলা বেটে নিচ্ছি, যেটা মাই বেটে নিচ্ছে, সেটা হচ্ছে একটুখানি সর্ষে আর হচ্ছে আদা। তো এটাও বেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর সেই মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দেবো। সব কিছুর মধ্যে তোমাদের আজকে welcome জানাতেই ভুলে গেছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার নতুন একটা ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর আমার ভিডিওগুলো কিন্তু প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব আর কমেন্ট করতেও কিন্তু ভুলো না। তো মশলা ধোয়া জল দিয়ে দিলাম, আর একটুখানি সামান্য জল দেওয়ার পর বড়িটা দিয়ে একটু ঢেকে নিলাম। তো ঢাকনা খুলে এরপরে দিয়ে দেবো হচ্ছে গোলা দুধ। আমি গুঁড়ো দুধই ইউজ করেছি এখানে গুলে, সেটা দিয়ে দেবো। আর যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ অবধি সবজিগুলো সেদ্ধ হচ্ছে না ততক্ষণ ফুটিয়ে নিয়ে ব্যাস তৈরি হয়ে গেল এই বাঙালি পদ্ধতিতে শুক্তো। খেতে তো দারুণই হয়েছিল, আর যা দারুণ স্মেল বেরোচ্ছিল না যে কি বলবো তোমাদের। তোমরাও কিন্তু অবশ্যই এরকমভাবে বানিয়ে খাবে আর আমাকে জানাবে কেমন লাগলো খেতে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।